তৃণমূল যে এই রবীন্দ্রসঙ্গীত শোনায় তাতে এরা না, এবার দলের নেতা নেত্রীদের আমাদের বলতে হবে, একবার একটা দিন, একটা অনুমতি দিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূলের কর্মীরা বাংলা জুড়ে তৈরি, কোন রবীন্দ্রসঙ্গীত নয়। রেজাল্টের দিন বিকেলে ডিজে বাজাবো সারা বাংলায়। আমাদের নেতাদের, আমাদের নেত্রীদের নাম ধরে ধরে রোজ গালাগালি করবে আর রসগোল্লা খাবো আমরা ওদের নেতা নেত্রীদের। হবে না, হবে না। মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? অনেক হয়েছে, অনেক হয়েছে, আর হবে না। কি হবে তো? দুবার হবে জবাব। একটা হচ্ছে ভোটে যে সমস্ত কথাগুলো নিয়ে আওয়াজ বলে, এরা আওয়াজ মানে মনে রেখে দিন, ভোটে লড়তে পারে না, সিবিআই ইডি দিয়ে লড়ছে। যদি বীরভূমে ওই আবার নকুল দানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে, একটা অপসংস্কৃতি তৈরি করেছে। কোন অবস্থায় আমরা এগুলো হতে দেব না।
কুণাল ঘোষের মুখেও আবার কেষ্ট বাণী, হ্যাঁ, চড়াম চড়াম, আবার কেষ্টর মতোই ওনার হাল হয়ে যাবে না তো? কেষ্টর মতোই মানে তিহারে অবস্থান হয়ে যাবে না তো? নতুন ঠিকানা তিহার হয়ে যাবে না তো ওই কেষ্টর শব্দবন্ধ ব্যবহার করতে গিয়ে? হুম, সাহস তো একেবারে দিন দিন বেড়ে যাচ্ছে এবং খুবই হিংসাত্মক মনোভাব প্রকাশ পাচ্ছে। ফলে ওই রকম হবে না তো কেষ্টর মতো? তিহারে যিনি এখন কার্যত সপরিবারে রয়েছেন, কান্নাকাট মানে কান্নাকাটি করছেন, ভেজা বেড়াল হয়ে গেছেন, ওই রকম হবে না তো? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে দেখছি যে এই যে একটা প্রোগ্রাম হয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই মঞ্চে দাঁড়িয়ে একেবারে বিরাট বিরাট সব কথা বলেছেন, গরম গরম কথা বলেছেন এবং কর্মীদেরকে, নেতাদেরকে কার্যত উস্কেছেন উস্কেছেন যে আর রবীন্দ্রসঙ্গীত বাজানো হবে না, একবার আমাদেরকে অনুমতি দিন। মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি অনুমতি দিলেই ওনারা একেবারে তৈরি, হাতের আস্তিন গুটিয়ে সব নিয়ে একেবারে তৈরি। বলেছেন বলছেন যে আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না, ডিজে বাজবে। ডিজে মানে কি? ডিজে বাজবে মানে কি? রবীন্দ্রসঙ্গীত অফ হয়ে যাবে, ডিজে বাজবে। বাহ, কি সংস্কৃতি! আর এই ডিজে বাজবে মানে কি বলতে চাইছেন? এটাই বলতে চাইছেন একুশের রেজাল্টের পরে যেভাবে তাদের দল ডিজে বাজিয়েছিল, মানে মানুষকে মেরে ফেলা, কেটে ফেলা, বাড়ি লুট, তারপরে আগুন জ্বালিয়ে দেওয়া, মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া, ভিন রাজ্যে গিয়ে অবস্থান করতে বাধ্য হওয়া, এই তো এগুলো হচ্ছে ডিজে মিউজিক। সেটা এখন থেকে আবারও বলা হচ্ছে যে এই যে লোকসভার ভোট হচ্ছে, রেজাল্ট আউট হবে, তারপর থেকে ডিজে মিউজিক বাজবে, মানে ঘর লুট, মারধর, হানাহানি, এটা যে ভয় দেখানো হচ্ছে। এবং একুশের রেজাল্টের পরে যে ঘটনা তারা ঘটিয়েছিলেন সেটাকে শোনানো হচ্ছে, সেটাকে শুনিয়ে দিয়ে, স্মরণ করিয়ে দিয়ে কার্যত শাসানো হচ্ছে। কুণাল ঘোষ সেটা শাসাচ্ছে। আবার একুশের রেজাল্টের পরে ওনারা আবার অন্য ড্রামা দেখেছিলাম, যারা আর কি ঘরছাড়া হয়েছিলেন তাদেরকে নাকি ঘরে ফেরাচ্ছেন কুণাল ঘোষ। বেশ কয়েকটা মিডিয়াকে দিয়ে গল্প করে বেশ ভালো করে খবরটা একটা করিয়েছিলেন, সেটা দেখেছিলাম। এখন আবার দেখছি যে উনি আবার এইরকম একটা আবার মানে এখন উনি আবার হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে এইরকম ডিজে বাজবে, ডিজে রেজাল্টের পরে রবীন্দ্রসঙ্গীত বাজবে না, ডিজে বাজবে, মানে আবার সেই লুট, মারধর, আহ খুনাখুনি, হানাহানি, মানে এইরকম আর কি, বুঝতে পারছেন? এবং কুণাল ঘোষের মুখে আওয়াজ হচ্ছে কি, চরম চরম নকুলদানা, মানে কেষ্ট যেভাবে হুমকি দিতেন, যেভাবে সন্ত্রাস কায়েম করতেন, ঠিক ওইভাবে তিনিও চাইছেন যে ওইভাবেই আবার সন্ত্রাস কায়েম করা হবে, চরম চরম। এবার দুদিন পর বলবেন হকি স্টিক নিয়ে খেলা হবে, এই নিয়ে খেলা হবে, আবার খেলা হবে বলে আবারও চিৎকার করবেন, ভয় দেখাবেন। মানে কুণাল ঘোষ এখন ওই রকম লাইনে চলে গেছেন। এমনিতে প্রচুর তার বিরুদ্ধে অন্য অভিযোগ ওঠে, ও তার কথা শুনে অনেক মানুষ অন্য প্রশ্ন করতেন। এখন আবার দেখছি এই ধরনের হিংসাত্মক চরম চরম ঢাক বাজাবেন বলছেন। আরে মশাই, আপনি যখন আপনাকে যখন পুলিশ ধরে নিয়ে ঘুরছিল, মানে আদালতে যখন নিয়ে যাচ্ছিল, তখন তো আপনার কথা যাতে অন্য কেউ শুনতে না পান, পুলিশ তো চড়াম চড়াম বাজাতেন পুলিশের প্রিজন ভ্যানে, আপনার কথা আপনি বোঝাতে পারতেন না। এখন আপনি চরম চরম ঢাক বাজাবেন বলছেন, খুব সুখে রয়েছেন মনে হচ্ছে, খুব সুখে রয়েছেন, খুব আনন্দে রয়েছেন, ভাবছেন যে এরকম জীবনই আবার কেটে যাবে, জেল থেকে বেরিয়ে মনে হচ্ছে আর ওই রকম যাত্রা আমার আসবে না। কিন্তু আপনি যে ধরনের কথা বলছেন, যে ধরনের উস্কানি দিচ্ছেন, এর জেরে যে ঘটনাগুলো ঘটবে তখন কিন্তু এই কথাগুলো আবার আমরাই বাজাবো যে দেখুন কুণাল ঘোষ কি বলেছিলেন, ডিজে মিউজিক বাজানোর কথা বলেছিলেন, তার ডিজে মিউজিক মানে অ্যাকচুয়ালি কি মিউজিক, তার জন্য কি হচ্ছে না হচ্ছে, আমরা এই কথাটাকে আবার স্মরণ করিয়ে আমরা কিন্তু সেই সময় ঘটনার পরে আমরা কিন্তু এগুলোকে তুলে ধরবো। এবং তখন এই দাবিও উঠবে যে এই যে উস্কানি দিয়ে যে ঘটনাগুলো ঘটেছে, এই উস্কানি যারা যারা দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কুণাল ঘোষ। দেখুন অমুক দিনে এই কথা বলেছিলেন, হ্যাঁ চার ফেব্রুয়ারি এই কথা বলেছিলেন বলে আমরাই আবার সেগুলোকে দেখাবো। এবং তখন কিন্তু ওনাকেও দায়িত্ব নিতে হবে। এই এই যে উস্কানো হচ্ছে কর্মীদের, কর্মীরা ওখানে, নেতারা ওখানে হাততালি মারছেন, ও কুণাল দা জিন্দাবাদ, কুণাল দা জিন্দাবাদ করছেন। যখন এ এ এর এ যখন প্যাঁচে পড়ে যাবেন না, কিছু ঘটলে তখন আর কোনো জিন্দাবাদ নেতার তিনি জিন্দা থাকবেন না, তিনিও মুর্দাবাদের মতো মুখ লুকিয়ে চলে যাবেন, কেউ বাঁচাবেন না। যারা হাততালি দিচ্ছেন উস্কানি নিয়ে ভাবছেন যে চলো কুণাল দা বলে দিয়েছে লড়ে যাব, কুণাল ঘোষকে তখন খুঁজে পাওয়া যাবে না আপনাদের পাশে। আর কুণাল ঘোষকে অবশ্য আইন খুঁজবে, আইন খুঁজবে কুণাল ঘোষকে যে আপনি এই ধরনের হুমকি দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন, তার জেরে রেজাল্টের পরই এই ঘটনা ঘটলো। আমি কিন্তু এটাকে যত্ন করে তুলে রাখবো, এই যে বক্তব্যটা দিয়েছেন এটাকে যত্ন করে তুলে রাখবো। ওই দিনে রেজাল্টের পরে যদি এরকম কিছু ঘটানোর চেষ্টা হয় সেদিন আমি আমি এগুলোকে বাজাবো। আর এটাও বলে রাখছি দর্শক, এই যে এইভাবে মানে হুঁশিয়ারি দেওয়া, এই ধরনের ভয় দেখানো, এই যে যে কাজটা করে রাখছেন কুণাল ঘোষ, এর কিন্তু হিতে বিপরীত কাণ্ড ঘটতে পারে। এই যে সন্ত্রাস কায়েম করে রাখা হচ্ছে, ভয় দেখিয়ে রাখা হচ্ছে, এবার রেজাল্টের পরে দেখা গেল ওনারাই গর্তে ঢুকে পড়লেন, মানে রেজাল্টের দিক দিয়ে। এই যে ডিজে বাজানোর কথাটা ওনারা বলে রাখছেন, এবার উল্টো দিক থেকেও তখন যখন দেখা যাবে তৃণমূল কংগ্রেস রেজাল্টের দিক দিয়ে গর্তে ঢুকে গেছে, তখন উল্টো দিক দিয়েও তার তখন ডিজে বাজবে। যে ডিজে উনি মিন করছেন ওই ডিজে তখন হয়তো বাজতে পারে। তখন কি হবে? তখন কি হবে? তখন যেটা হবে সেটা হচ্ছে যে উনি, ওনার কিছু হবে না, উনি তো বেরোবেন না বাড়ি থেকে, উনি তো বাড়ি থেকে বেরোবেন না। যারা লাফা লাফাচ্ছিলেন ওখানে হাততালি মারছিলেন তারা এলাকায় থাকবেন, তারা শিকার হয়ে যাবেন পাল্টা ডিজের ডিজের আওয়াজে। পাল্টা ডিজেতে ওরা ওদের কানের পর্দা এবং আরো অনেক কিছুই ফেটে যাবে, তখন কিন্তু কুণাল ঘোষকে দেখতে পাওয়া যাবে না। ফলে এই যে কথা শুনে যারা হাততালি মারছেন, ভাবছেন যে ও কুণাল দা বলে দিচ্ছেন সুতরাং এবার খুব আমরা এগিয়ে যাই, মরবেন আপনারা, মরবেন কর্মীরা, মরবেন নিচুতলাতে কর্মীরা মরবেন, ওনাদের কিছু হবে না। আইন খুঁজবে। আমি আবার বলছি, আইন, বড় কিছু ঘটনা ঘটলে আইন খুঁজবে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। কিন্তু যারা উস্কানিতে লাফাচ্ছেন তারা সতর্ক হবেন, তারা সতর্ক হবেন। রাজ্য জুড়ে যে যেখানে মারা যাচ্ছেন দেখবেন বেশিরভাগ হচ্ছেন নিচুতলার লোকজন, নিচুতলার। আর যাদেরকে মারছেন, যারা মেরে ভাবছেন যে ও দল আমাদের পাশে রয়েছে, যখন পাল্টা আঘাত হবে তখন দেখবেন পাশে কেউ নেই। যে কাণ্ড ঘটিয়েছেন একুশের ভোটের পরে, মানুষের মনে, মানুষের খাতায়, মানুষের ডায়েরিতে লেখা হয়ে রয়েছে। আমি তো আশঙ্কার মধ্যে রয়েছি, যদি রেজাল্ট কখনো উল্টায় তখন পাল্টা কি হবে? গ্রাম গঞ্জ যে যেখানে লুটপাট করেছেন বা করিয়েছেন, সব এগুলো কিন্তু মানুষ ভুলবেন না, যারা শিকার হয়েছেন সব মনে গাথা রয়েছে। যেদিন উল্টে যাবে রেজাল্ট, দেখবেন এ মানে আইন প্রশাসনও আটকাতে পারবে না, আইন আইন প্রশাসনও আটকাতে পারবে না রেজাল্টের ঘোষণার পর থেকে। এর জন্য দায়ী কে? যারা ঘটিয়েছেন, যারা এখনো ঘটনার জন্য উস্কে উস্কানি দিচ্ছেন, তারাই হবেন দায়ী। কিন্তু ক্ষতিটা হয়ে যাবে, আমি আবারও বলছি, অনেক সাধারণ মানুষের, নিরীহদের। এটাও বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলছেন কুণাল ঘোষের এই চরম চরম ঢাক ঢাকের বা চরম চরম এই শব্দ শুনে কি বলছেন দর্শক? কুণাল ঘোষের কি ভবিষ্যৎ হতে পারে? কেনই বা উনি এতটা ছটফট করছেন? দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।